নমস্কার সবাইকে, আশা করি আপনারা খুবই ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলে এলাম একটা নতুন ভ্লগ নিয়ে। আর সকালবেলা উঠে ফ্রেশ হয়ে টিফিন আরে খেয়ে নিলাম তাড়াতাড়ি। তারপরে মা নিয়ে এসেছিলো হচ্ছে কেক। পঁচিশে ডিসেম্বরের যে কেকটা বৃহস্পতিবার ছিল বলে সেদিনকে আনেনি, তারপরের দিনকে নিয়ে এসেছিলো শুক্রবার। তো তাকেই খুলছি। আর কেকটা না ছিল সেই কতকটা পাঁচ টাকা কেক, ওই রকম ক্রিমের বদলে ওই ফ্রুটগুলো দিয়ে দিয়েছে, ড্রাই ফ্রুটগুলো। মোটামুটি খেতে ছিল, খুব যে খারাপ তা নয়, তবে ফ্রুট কেক যেরকম হয় ওরকমটা ছিল না। এরপর কিছুটা কেক খেয়ে চলে গেলাম হচ্ছে ফুল গাছ দেখাতে। এখানে দুটো গাঁদা ফুলের গাছ ছিল, একটা হচ্ছে হলুদ কালারে, একটা কমলা কালারে। কমলা কালারে হচ্ছে অনেক কটা ফুল ফুটেছিল, আর হলুদ কালারে একটা ফুল ফুটেছিল। আর সাইডে ছিল হচ্ছে গোলাপ গাছ। গোলাপ গাছে কোনো ফুল হয়নি এখনও। আর এরপর খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বেরিয়ে গেলাম হচ্ছে মাসিদের বাড়িতে যাব বলে। বিকালে সূর্যাস্ত দেখতে দেখতে পৌঁছে গেলাম মাসির বাড়ি। মাসির বাড়ি পৌঁছে প্রথমেই আমি ড্রেসারে চেঞ্জ করে নিজের একটু ভিডিও করে চলে গেলাম হচ্ছে মাসির সঙ্গে গল্প করতে। গল্পের আসরে ছিল মা, মাসি, বৌদি, দিদা, মেসো সবাই মিলে বসে, আর তার সঙ্গে কাজও হচ্ছিল। এরপর কিছু খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালবেলা উঠে দিদার সঙ্গে অনেক গল্প করলাম।
নমস্কার, কেমন কেমন আছেন?
হাত না বাবু,
ভালো, ভালো আছেন?
খবর কি?
খবর টবর খবর টবর ভালো?
ভালো? আমি তো ভালো আছি। এই দুটো হচ্ছে মাসিদের বাড়ির দুই ভুলো। এদিনকে রান্না হয়েছিল ফ্রাইড রাইস আর হচ্ছে মটন কষা। খাওয়া দাওয়া করে মাসির দিদার সঙ্গে কিছুটা গল্প করে চলে এলাম বাড়ি। আজকের ভিডিওটা এতটাই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। টাটা।